কই যাবো গা?
দুইটা দুইটা।
দুইটা।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম সকাল থেকে। সকালবেলা ঘুম থেকে উঠছি, উঠে হচ্ছে আমার ছেলে মেয়েকে ফ্রেশ করছি, এরপর নিজে ফ্রেশ হয়েছি। তো ভাবি হচ্ছে একটু বাজারে গেছে, ভাইয়া আর ভাবি একসাথেই গেছে আবু তালহাকে মাদ্রাসায় পাঠাইয়া। তানহা আর মানহা ছিল এখানে। তো ভাবি বলল যে মানে ভাত খাওয়ার কথা, যে আমি যেন ভাত খাইনি সবাইকে নিয়ে। আর আলু আর হচ্ছে গাড়ি, যেটাকে বলে কচুরমুখী, ওটা সিদ্ধ দিয়ে গেছিলো। তো ভর্তা বানাইলাম, ডিম ভাজলাম, সবাইকে নিয়ে ভাত খাইলাম। আর তারা হচ্ছে এখন আসে নাই, আসবে, বাজার সদাই করবে হয়তো, ঘরে কিছু কেনাকাটাও থাকতে পারে, এই জন্য গেছে। ভাবি সাথে গেছে ভাইয়ের সাথে। তো যাই হোক, সকাল থেকেই চেষ্টা করবো আজকে সারাদিনটা আপনাদেরকে শেয়ার করার। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং সাথেই থাকবেন। তো আমার মেয়ে হচ্ছে ঘুমাইছে, ওরে একটু ঘুম পাড়াইয়া থালা বাসন কয়টা মাইজা নিছি, তাও একটা বাটি রয়ে গেছে। আমার মেয়ে হচ্ছে প্রচুর কান্নাকাটি শুরু করে দিছিল, পরে হচ্ছে ওটা রাইখা যেয়ে ওরে হচ্ছে ঘুম পাড়াইছি, তো হলো ঘুমাইলো। আর আমার ছেলে হচ্ছে সেই টিনের ঘরে আছে, আমরা যেই যেই ঘরে আগে থাকতাম এই বাড়িতে থাকতে, তো ওই ঘরে হচ্ছে ও ফোন দেখতেছে হয়তো ওর বাবার সাথে। যাই হোক, আজকে সারাদিনটা যেভাবে কাটাই, যেভাবে যা করি সেটাই আপনাদেরকে শেয়ার করবো। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। তো মা হচ্ছে সকালবেলা আমি ঘুম থেকে উঠছি সাড়ে সাতটার আগে উঠছি, উঠে দেখি যে মা ওইখানে চুলা বসাইবো হয়তো, ভাবি মা মিলে তো এখানে কাজ করতেছিল। আর ভাবি হচ্ছে এই রুমটাকে ঝাড়ু দিতেছিল। তো ওইটা ওদের ফ্রেশ করছে, আর তখন দেখলাম মা হচ্ছে ওইখানে কি যেন করতেছে, তো আপনাদের সাথে শেয়ার করি। অনেক গরম লাগতেছে, এইখানটাতে দাঁড়াইলে হচ্ছে প্রচুর বাতাস, অনেক বাতাস, কি বলবো, বাতাসটা খুব ভালো লাগে। তো আজকে হচ্ছে আমরা আবার চলে যাব, কালকে আসছি দুপুর টাইমে। আমার ছেলের জন্য এত কান্নাকাটি করতেছিল, না এসে পারি না এই জন্য। তো আজকে আবার চলে যাব। আমার কিছু বই কিনা বাকি আছে, আমার দুইটা বই কিনা বাকি আছে, ওই দুইটা বই আসে না আর কি। দুই দিন গেছি, দুই দিন তিন দিন গেছি, বলে যে এখনও আসে নাই, আয়না দিব আয়না দিব। আমার সামনে পরীক্ষা, আমার খুব টেনশন কাজ করতেছে এমনিতেই। তো পরীক্ষা দেখে হচ্ছে ভাবলাম যে যাই আসি, তারপর মাঝে মধ্যে পরীক্ষা বন্ধ থাকে না অনেক বেশি, তখন যদি সময় পাই তাহলে আবার আসবো। দেখেন এই যে এখানে হচ্ছে রান্নাঘর বানাবো। এই যে চুলাটা নিয়ে আসছে একটু আগে, হচ্ছে ভাবিরা আসছে বাজার থেকে। তো ওই যে ওইখানে হচ্ছে মা সকালবেলা ওগুলা হচ্ছে ঠিকঠাক করে রাখছে। আর এই চুলাটা হচ্ছে আজকে নিয়ে আসলো, এই কিছুক্ষণ আগে আসলো। এখন হচ্ছে এগারোটার মতো, প্রায় এগারোটার কাছাকাছি বাইজা গেছে আসছে। তো আমি বাড়িতে থাকতে এরকম একটা চুলা আনছিলাম, বাট আমার আর ইউজ করা হয় নাই। তো ভাবি হচ্ছে এখানে নতুন করে চুলা বসাইবো। আর ওই যে দেখেন ওইখানে সবকিছু ঠিকঠাক করছে মা। আমি কালকে এসে দেখছি এই বালতিটা হচ্ছে ওইখানে আহ ঢুকানো ছিল, তো বালতিটা বের করে ওইটাকে সুন্দর করে একটা শেপ নিয়ে আনিছে। আর এই যে এখানটাতে মাটি মুটি তুলছে, মাটি তুলা সুন্দর করে ক্লিন করছে, রান্নাঘর তুলবে বলে। এই যে বালতি ভরে হচ্ছে বাজার করে নিয়ে এসছে, কি কি আনছে জানি না, এখনো দেখা যাচ্ছে না, বোঝাও যাচ্ছে না। আচ্ছা, এখানে পেঁয়াজ, ইলিশ মাছ আর হচ্ছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ কাটতেছিলাম আমি, আমার মেয়ে উঠে গেছে, এই জন্য আমি উঠে গেছি মাছ কাটা থেকে। আম্মা, মামা, মা, এই যে ভুট্টা রোদে দিছে ভাই আর ভাবি মিলে একটু আগে। অনেক রোদ উঠছে বাইরে, প্রচুর রোদ।
হ্যালো, ফোন
তুমি
কি বাদ দিতে
দিয়েছিলাম কত আগে, ওই রুবারে গেছিলাম,
মানহারে মারছো কা? তোমার তো বাদ দিব না।
গালি দিতেছ কে?
তুমি মানহারে মারছো, বাদ দেওয়া যাবে না।
আয়া বলছি।
মানহারে মারছো কা? বাদই দিব না আজকে, যাও।
মানা বাত না, মানা বাত।
মানা একা খাইবো, তুমি বাদ, তুমি বাদ, তুমি বাদ।
কার বাত? তোর আমুর বাত। রাখ, তোর আমুর বাত। তুই তো বাইসে বাইসে রাখ। তোর আমুর বাত, তোর বাত কু? তোর বাত নাই?
না,
নাই।
এই দিছি, তোমারও দিছি।
তোমার বাত নাই, তুমি বাদ। সব মানহা খাইবো। তুমি মানহার মার দিছো, মানহার মারছো কেন?
কি কি
এ কার?
তোমার ভাত নাই?
নে মোহাম্মদ, নে
তোমার ভাত দিম না।
সব তোর আমুর বাত।
নে মোহাম্মদ, ছাড়।
কোনটা?
মাইকিয়া সামনে দিবি, খাইব।
আমি কোনটা খাম? বাবা কোনটা খাবো?
প্লেট দাও, ছোট আর কম দাও।
খাইবো না, আমনে খায় নাও,
হুম।
আমনে খাইবো না। ওই দুই তিন বেলায়।
বাবা এনে খেতে বলে।
তুমি তেমনি আয় পড়ছে। আর ফেলে তোমার ফেলে রাখতেছো ভাগ কইরা।
প্লেট বাগাবাগি করতেছে।
তোর প্লেট নাই।
না, দুই তার আমি দুটা খাইবো,
হ্যাঁ,
তাই আমি তোমার বাবাই কি খাইবো?
পড়ে যাবো গা।
দুইটা দুইটা।
দুইটা দুইটা
ওই যে ওইদিনকার
হ্যাঁ
দুইটা দুইটা
ওইদিনকার দাওয়াতের মতো
দুইটা দুইটা
দেখছো তো মোহাম্মদ, দুইটা দুইটা বাট করে রাখতেছে মাইয়া।
দুইটা দুইটা।
বড় মেয়েরা গেছে কই?
গ্রামে গেছে। না বাবা, তুমি মানাকে মার দিছো।
পাগল পাগল দিলে আমার
মা বলবো না, আমরা খড়ি নিয়ে গেছে।
সবাই।
ওই ভরে ফিরে যা, করে আনা যাবো না।
হ্যাঁ বোঝানো সময় লাগো না, বোঝানো সময় লাগে না।
এ কত করি
কত করে।
না পালা উড়ানো নয়, ফিরে দিবি বাচ্চা না আবার ভিজন নেই।
কোনটা বলেছ?
তো এই যে বিকাল টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়া করছি মাত্র, সবাইকে নিয়ে একসাথে বসে খাওয়া দাওয়া করলাম সবার সাথে। অনেকদিন পর শাশুড়ি মা জায়ের সাথে অন্যরকম একটা সময় কাটানো হইলো, কারণ জাজিরাতে যাওয়ার পরে তো ওরকম করে আমার এখানে আসা হয় না, থাকা হয় না। আর ওই দিনও আসছিলাম এমনই, আয়সা চলে গেছি। তো এবার একটু থাকলাম, কালকে দুপুরে আসছি, থাকছি, আজকে বিকাল হয়ে গেছে, এখনো পর্যন্ত আসি। তো আগে তো আসার পরে তাদের সাথেই আমার সময় কাটতো, ভালো মন্দ সব মিলাই। তো অনেকদিন পরে যতটুকু পারছি তাদের সাথে হাতে হাতে কাজ করার চেষ্টা করছি। হয়তো এরকম করে করি নাই, করা হয় নাই। আমার শাহজাদিকে কোলে রাখতে হয় এখানে, মানে ছাইরা দিতে পারে না, মায়ের ঘরে রাখলে ভালো হয়, তো ওইখানে থাকে না। আর এইখানে হচ্ছে ধুলাবালি আর উচখোচ, যার কারণে ও ব্যথা পায়, এই জন্য। তো যাই হোক, টুকটাক একটু একটু কাজে হেল্প করছি মা আর ভাবিকে। আর রান্নাবান্না ভাবি করছে, সব কাজ ভাবিই করছে, বাজার করে আনছে আজকে, অনেক কিছু বাজার সদাই করছে। তো সেইখান থেকে একটু পারছি, সকালে একটু চেষ্টা করছি, যতটুকু মানে করলে একটু হেল্প হয় ততটুকু করার চেষ্টা করছি। তো যাই হোক, শাশুড়ি আর জায়ের সাথে অনেক ভালো একটা সময় কাটাইলাম অনেক দিন পরে। আসলে সেই জাজিরা যাওয়ার পরে তাদের সাথে ওরকম করে একসাথে থাকা হয় না, খাওয়াও হয় না। দেখা যায় এক জায়গায় বেড়ানো, সেটা সাবজেক্ট হচ্ছে অন্যরকম। তো এই বাড়িতে একসাথে একসাথে তৃপ্তি ভরে থাকাও হয় না, খাওয়া দাওয়া হয় না। অনেক দিন আগের গল্প যেগুলা হয়েছে। তো এখন খুব ভালো লাগছে আজকে, বিশেষ করে আজকের দিনটা অনেক বেশি ভালো লাগছে। তো সবাই দোয়া করবেন আমাদের ফ্যামিলির জন্য। আমি সব সময় চেষ্টা করব ফ্যামিলির প্রত্যেকটা মানুষের সাথে যোগাযোগ রাখতে, তাদের কাছে আসা যাওয়া করতে। আমি যতটুকু পারবো আমার দিক থেকে সর্ব মানে সর্বস্ব দেওয়ার চেষ্টা করি সবার সাথে ভালো সম্পর্ক মেনটেন করার। তারপরেও দেখা যায় দিন শেষে আমি অন্যরকম হয়ে যাই, আমি ভালো না খারাপ এটা সেটা। এটা আর কি আমি আমার ভিউয়ার্সদের কাছ থেকে বেশি শুনি, হিংসা মনে এই সেই হ্যান ত্যান। তো যাই হোক, আবারও ক্যামেরার সামনে এসে কিছু কথা বললাম। এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ করছি, তো আপনাদের সামনে ক্যামেরায় কিছু কথা বললাম যে আজকের দিনটা শাশুড়ি আর জায়ের সাথে খুব ভালো একটা সময় কাটছে, সারা দিনটা খুব ভালো লাগলো। চলে যাব, আবারও চেষ্টা করব, আসবো, আবারও তাদের সাথে এরকম করে সময় মেনটেন করার চেষ্টা করব। আশা করতেছি সবার ভালো লাগবে আজকের ব্লগটা। আমার চোখে হচ্ছে ঘুম ঘুম, আমার একটু ঘুম পাইতাছে, ঘুমাইলে হয়তো একটু ভালো লাগতো। তো এখানে তো ঘুমানোর কোনো সুযোগ নেই, আর বাসায় থাকলেও ঘুমানোর সুযোগ থাকে না, কারণ আমার ছোট দুইটাই বাচ্চা, ওরা না ঘুমাইলে ঘুমাইতে পারি না। মায়ের কাছে থাকলে হয়তো ঘুম আসতে পারে। তো ওই আমার বুড়ি হচ্ছে খেলছে,
দেখেন আমার বুড়ি খেলা করতেছে। সে হচ্ছে নিচে বসে খেলা করতে অনেক বেশি পছন্দ করে, এই জন্য হচ্ছে নামাই দিছি। আর এই যে বাড়ির অবস্থা, এখানে ই ছিল যেই ভুট্টাগুলো ছিল সেগুলো হচ্ছে ভাই আর ভাবি উঠে রেখে গেল, মাও সাথে ছিল। খাওয়া দাওয়া শেষ, এক একটা এক এক জায়গায় আছে আর কি। আর ভাই আর ভাবি আবার গেছে পাটখড়ি আনার জন্য, ওইদিকে পাটখড়ি নিছিল যেটা, সেটা আনার জন্য গেছে। আবু তালহাও ঘুমাচ্ছে যে দুপুরবেলা। তানহা হচ্ছে সাইকেল নিয়ে গেছে, সাইকেল চালানো, সাইকেলটা হচ্ছে আজকে ঠিক করে আনছে, তো সাইকেল চালাইতেছে। আর এই যে এই পাশটা তো দেখতেই পাইতেছেন, হাঁস মুরগি প্লাস খড়ি এগুলা রাখা। আর এই যে রান্নাঘরের অবস্থা, রান্নাঘরটাও ক্লিন।